22 এপ্রিল Pahalgam এ পাকিস্তানের সন্ত্রাসীদের হামলায় 26 জন নিহত হন। এরপর থেকেই ভারত প্রতিশোধ নিতে উঠে পড়ে লেগেছে। ভারতের এই কড়া পদক্ষেপের পর পাকিস্তানে উদ্বেগ বেড়েছে। এরই মধ্যে একের পর এক উস্কানিমূলক মন্তব্য করে চলেছেন পাকিস্তানি নেতারা। এই পরিস্থিতিতে পাকিস্তানকে টাইট দিতে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন প্রধানমন্ত্রী Modi। তারই মধ্যে একটা বড় খবর সামনে এসেছে। সূত্র মারফত জানা গিয়েছে ভারতের ওপর হামলা করার জন্য রেডি পাক সেনা। একটা গোপন চিঠি সম্প্রতি সামনে এসেছে। সম্প্রতি সামনে আসা সেই চিঠিতেই উর্দু ভাষায় লেখা, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাক আর্মিকে পুরোপুরি স্বাধীনতা দিয়েছেন। তিনি পাক আর্মি চিফ আসিম মুনিরকে বলেছেন যে যেখানে যেখানে ভারত এয়ার স্ট্রাইক করতে পারে বলে মনে হবে সবার প্রথমে সেখানে হামলা করতে হবে। মানে তিনি বলতে চেয়েছেন যে ভারত কখন হামলা করবে সেই আশায় বসে না থেকে হামলা করার জন্য, মানে এক কথায় পাকিস্তান আর্মি আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছ থেকে আগাম হামলার অনুমোদন পেয়েছে বলা চলে। এই বিষয়ে অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী কি বলছেন আসুন শোনাই আপনাদের।
আমরা একটা চিঠি পেয়েছি, টপ সিক্রেট লেটার, যেটা উর্দুতে লেখা আছে, সেটা ইংরেজিতে অথবা হিন্দিতে ট্রান্সলেট করলে বোঝা যাবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ, উনি তাদের আর্মিদের অলরেডি একটা গো হেড দিয়েছে ফর এনি প্রিএমটিভ স্ট্রাইক। তাদের আর্মিদের খোলা ছুট দিয়েছে এই আসিম মুনিরকে, চিফ অফ আর্মি স্টাফ পাকিস্তানকে, যে আপনাদের যদি মনে হয় লাইন অফ কন্ট্রোল অথবা ইন্টারন্যাশনাল বর্ডার, যেখানে যেখানে ভারতের মোবিলাইজেশন হচ্ছে এবং আপনাদের যদি মনে হয় কোথাও এয়ার স্ট্রাইক ভারত করতে পারে অথবা নেভাল তাদের কমপ্লিট সিবিজি মুভ করছে টুয়ার্ডস করাচি অথবা গ্বাদার বন্দর অথবা অন্য কোনো অ্যাকশন নিচ্ছে, তো পাকিস্তান প্রাইম মিনিস্টারের তরফ থেকে পাকিস্তানের সামরিক বাহিনীকে খোলা ছুট দিয়েছে প্রিএমটিভ স্ট্রাইক করার জন্য, যে প্রথমে অ্যাটাক করুক। প্রিএমটিভ স্ট্রাইক মানে ভারত কখন অ্যাটাক করবে সেদিকে না দেখে না শুনে নিজেরা ট্যাকটিক্যালি, যেখানে স্ট্র্যাটেজিক্যালি পাকিস্তানের অ্যাডভান্টেজ হবে, তো ট্যাকটিক্যালি বলেছে যেখানে আপনাদের মনে হয় পাকিস্তান আর্মিকে যে আপনারা সেই জায়গায় প্রিএমটিভ স্ট্রাইক করতে পারেন। তো একদিকে অ্যাজ আ আমি সামরিক বাহিনীর একজন অফিসার হয়ে আমি এটাকে নিশ্চয় অভিনন্দন জানাবো যে যেমন আমাদের তরফ থেকে আমাদের প্রধানমন্ত্রী অফকোর্স আমাদের সেনা অধ্যক্ষ এবং নৌসেনা অধ্যক্ষ এবং বায়ুসেনা অধ্যক্ষকে বলেছে যে আপনাদের কমপ্লিট ফ্রিডম দিয়েছি, স্বাধীনতা দিচ্ছি টু টেক অ্যাকশন। সেই জায়গা থেকে প্রাইম মিনিস্টার পাকিস্তান বলে দিয়েছে যে আর্মিকে you take preemptive strike, আপনাদের ভারত কি করছে দেখতে হবে না, যেখানে মনে হচ্ছে আপনাদের যেখানে থ্রেট পারসেপশন হচ্ছে, মনে হচ্ছে যে এইখান থেকে আসতে পারে অথবা এয়ার অ্যাটাক হতে পারে অথবা ডিপ পেনিট্রেশন স্ট্রাইক হতে পারে, অথবা আপনি দেখছেন যে ভারতের যে স্ট্রাইক কোর এটা মোবিলাইজ করছে, so you can take a preemptive strike. মানে ভারতে যখন স্ট্রাইক কোর মুভ করে, তো আপনি যখন কোন দিক দিয়ে ঢুকছে, ধরুন পাঞ্জাব দিয়ে ঢুকছে, রাজস্থান, তার পেটে বেলিতে সেখানে আপনি স্ট্রাইক করতে পারেন। কিরকম ভাবে? আপনার স্ট্রাইক দিয়ে প্রিএমটিভ স্ট্রাইক করতে পারেন। So Pakistan Prime Minister has given a go ahead, which is a good sign. মানে এটা প্রোঅ্যাক্টিভ সাইড অফ পাকিস্তান। আমাদের শত্রু দেশ, নিন্দা যেমন করছি, যদি কিছু ভালো জিনিস থাকে আমার বলতে আপত্তি নেই। এটা যেমন দাবায় চেস বোর্ডে যখন বসা হয় তখন চেকমেট করতে, আমরা চেকমেট করব পাকিস্তানকে, আমাদের সে পাওয়ার আছে, আমাদের সামরিক বাহিনী সে ক্ষমতা আছে, সেটা আমরা জানি। কিন্তু এই ডিসিশনগুলো পাকিস্তান থেকে যদি নিয়েছে এবং যে চিঠি আমরা দেখেছি, নিশ্চিতভাবে এটাকে আমাদের ভালো বলতে হবে যে মানে সবকিছু খারাপ বলবো কেন, যেখানে এই প্রিএমটিভ স্ট্রাইকের জন্য গো হেড দিয়ে দিয়েছে Pakistan Prime Minister, so it's a good sign. But এটা বলা মানে আমি বলছি না যে পাকিস্তান আর্মি এই করবে ওই করবে। পাকিস্তান আর্মির যে অরব্যাট, যেখানে যেখানে আর্মি আছে অথবা তাদের এয়ারফোর্স কি পজিশনে আছে, স্ট্যান্ড টু আছে, এবং নেভি, আমরা জানি যে কি হতে চলেছে। যদি আমি ওয়ার মঙ্গারিং করছি না, যদি যুদ্ধ হয়, যদি লাইন অফ কন্ট্রোল ক্রস করি, অথবা যদি পাকিস্তানি প্রিএমটিভ স্ট্রাইক করে ভারতের বিরুদ্ধে, আমরা চাই, আমরা অলওয়েজ আমাদের পলিসি হচ্ছে no first use of anything, nuclear policy, আর আমরাও লাইন অফ কন্ট্রোল ততক্ষণ করবো না যতক্ষণ না Pakistan will take a preemptive strike or cross করছে, অথবা কিছু যে ইন্টারন্যাশনাল বর্ডারে যে রেসপেক্ট ইন্টিগ্রিটি সেটাকে লঙ্ঘন করছে, then India has to strike and India will strike deep and hard. সেটা লাহোরের এই যে লাভ হোর, মানে যে এই লাভের মানে লাভারিয়া যে শহরটা লাহোর, এটাকে কিন্তু গুঁড়িয়ে দেবে। তো অমৃতসরের সামনেই লাহোর, তো যেমন জম্মুর 46 কিলোমিটার দূরে এই সিয়ালকোট, যেখানে অনেক মুভমেন্ট হচ্ছে পাকিস্তান আর্মির, তাদের tank movement. So it is a matter of time. আমরা জানি আমাদের আবার spy satellite RISAT, it's keeping a complete tag, আমাদের বিভিন্ন রেকনেশন ইকুইপমেন্ট, আমাদের বিভিন্ন electronic warfare equipment, we are completely monitoring what is happening in the war zone. So Pakistan has to be careful. যদিও ওদের প্রিএমটিভ স্ট্রাইক দেওয়ার দিয়ে দিয়েছে signal, so we want Pakistan to hit first, then আমরা দেখিয়ে দিতে পারবো যে 71-এ এবং 1999 কার্গিল দেখেছে, এবারও একবার 2025-এ ভারতকে দেখুক, ভারতের কি অবস্থা দেখুক, the strong India. So we will show what India can do to Pakistan.
তাই প্রিএমটিভ স্ট্রাইক নিতেই পারে। তা আলটিমেটলি যে ভারতের ফ্ল্যাগ যদি আমরা ক্রস করি, এই ভারতীয় ফ্ল্যাগ লাহোর অথবা ইসলামাবাদে ভারতীয় ফ্ল্যাগ খুব শিগগিরই উঠবে, যদি এটা যদি আছে, যদি আমরা line of control or international border cross করি।
এক সপ্তাহ আগে কাশ্মীরের Pahalgam এ সন্ত্রাসী হামলায় 26 জনের মৃত্যুতে ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। বদলার রব উঠেছে সর্বত্র। কাশ্মীরে সন্ত্রাসী দমন অভিযান শুরু হয়েছে। বেশ কয়েকজন সন্ত্রাসীর বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। ভারত পাক সীমান্তে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে গোলাগুলির খবর পাওয়া গিয়েছে। সন্ত্রাসী হামলার পাল্টা পাকিস্তানের বিরুদ্ধে একগুচ্ছ পদক্ষেপ করেছে ভারত সরকার। পাকিস্তানিদের ভিসা বাতিল করা হয়েছে। সিন্ধু জল চুক্তি স্থগিত করা হয়েছে। কঠোরতম পদক্ষেপ করা হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। বলেছেন, কল্পনাতীত শাস্তি দেওয়া হবে। মঙ্গলবার ফের উচ্চ পর্যায়ের বৈঠক করেন মোদী। এদিন প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠকে যোগ দেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, chief of defence staff Anil Chauhan. প্রায় 1.5 ঘন্টা চলে বৈঠক। সূত্রের খবর, ওই বৈঠকে প্রত্যাঘাতের জন্য সেনাকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার কথা বলেছেন প্রধানমন্ত্রী, যা উল্লেখযোগ্য বলে মনে করছে সংশ্লিষ্ট মহলের একাংশ। Pahalgam এর হামলায় গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। যেভাবে 26 জন পর্যটক জানে শেষ হয়েছেন এবং ধর্ম দেখে দেখে হিন্দু বেছে বেছে যেভাবে জানে শেষ করা হয়েছে, তারপরেই প্রশ্ন উঠছে ভারত কবে বদলা নেবে। এদিকে বিশেষ বৈঠকে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন প্রধানমন্ত্রী। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.